আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যে যেখান থেকে বসে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো এখানে আমি কিচেনে চলে আসলাম। এই যে আমি কিচেনে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, তো এই পানিটা বলক এসে পড়েছে। আমি এখন বলক দেওয়া পানির মধ্যে আমি এখন এই যে সয়াগুলো ঢেলে দিলাম আর কি। তো আমি তো আজকে নিরামিষ সয়া রান্না করব, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে নিই। তো আমি আরও দুই একদিন খেয়েছি, তো দেখলাম যে খুবই ভালো জিনিসটা, খারাপ না, ভালোই লাগে। তো এখন আমি এই যে সয়াগুলো গরম পানিতে দিয়ে আমি এটাকে 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে চুলাটাকে অফ করে দিব আর কি। অফ করে তারপরে এটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপরে এটাকে চিপড়ায় নিব। আমি কিন্তু অলরেডি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি সয়াটাকে উঠিয়ে আমি ঠান্ডা পানিতে দিয়ে দিব আর কি। দেখুন এই যে পানিতে দেওয়ার পর আর কি সয়াটা কত বড় হয়ে গেছে। তো এটাকে আমি এখন এই যে ভালো করে পানি দিয়ে আমি ফ্রেশ পানি দিয়ে আমি দুইবার করে ধুয়ে নিছি। তো এই জিনিসটা আমরা জানি না কেমন করে তৈরি হয়, কিভাবে হয়, তো আমরা ধুয়ে নিব আর কি। জিনিসটাকে আপনারা 2-3 বারের মতো ধুয়ে নেবেন ভালো ফ্রেশ পানি দিয়ে। তো আমি এটাকে 2-3 বারের মতো ধুয়ে নিছি আর কি। ধুয়ে তারপরে হাতে যতটুকু চিপড়ানো জাপানি চিপড়ায় নিছি। তো এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, হালকা হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিব আর কি। এটাকে ভালো করে কোটিং করে নিব। তো আপনারা চাইলে টক দই দিয়ে কোটিং করতে পারেন। আমি টক দইটা এখানে দিব না, আমি রান্নার সময় দিব আর কি। তো আমার ডিমের কোটিংটা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব এটাকে। এই যে দেখুন, তো এই সয়াটাকে আপনারা যত সুন্দর করে ভেজে নেবেন এতটাই টেস্ট ভালো হবে আর কি। তো আমি এখানে একটু ভালো করেই ভেজে নিব, 10 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর সয়া থেকে একটু পানি আসবে, এটাও শুকিয়ে নেবেন, তাহলে দেখবেন যে রান্নাটা সুন্দর হবে। তো এখানে আমি আরও একটা প্যান বসিয়ে দিলাম। আমার সয়াটা হয়ে গেছে, আমি ওটা সাইডে রেখে দিছি। তো এখানে প্যান বসিয়ে আমি 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিছি। দুইটা পেঁয়াজ দিয়েছি আমি, বড় বড় গোটা দুইটা পেঁয়াজ আমি কেটে দিয়েছি এখানে। তো আমি কিছু পেঁয়াজ আমি মানে পেঁয়াজের পেস্ট আছে আমার কাছে, ওইটাও দিয়ে দিব আর কি। রান্নাটা যত কষিয়ে রান্না করা যাবে সুন্দর মতো অতটাই টেস্ট হবে। তো পেঁয়াজটাকে একটু ভেজে আমি ভেজে নিয়েছি। এখন আমি এই যে এখানে আমি দুইটা টমেটো দিয়েছি, ছোট সাইজের দুইটা, আপনারা বড় সাইজের হলে একটাও দিতে পারেন। তো টমেটোটাকে আমি একটু ভেজে নিব, টমেটোটা একটু যাতে নরম হয়ে আসে ওরকমভাবে।
তো এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম আর কি, লবণ যাতে টমেটো আর পেস্টটা নরম হয়ে আসে। তো এটাকে আমি ভালো করে 2-3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপরে এখানে যে মশলা দেওয়ার উচিত ওটা দিয়ে দিব। তো হলুদ গুঁড়ি আর মরিচের পেস্ট আর ধনিয়া গুঁড়া ওগুলি দিয়ে দিলাম আর কি, বাকি মশলা আরও দিব। আপনারা ভিডিওটা একটুও কাটবেন না, একটু স্কিপ করবেন না, আপনারা চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার। আর জিরা পাউডার দিয়ে দিলাম। তো পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না এটা রান্না, যারা না খাইছেন, যারা না রান্না করছেন। তো আদা রসুন বাটাও দিয়ে দিলাম আর কি। তো এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো ভালো করে কষিয়েছি, এখন আমি দিয়ে দিলাম টক দই। তো আমার কাছে অল্প ছিল এটাই দিয়ে দিলাম, আপনাদের কাছে আরও বেশি থাকলে আপনারা একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। আর গোটা মশলাটা দেওয়া হয় নাই, এটাও দিয়ে দিলাম। এলাচি, দারচিনি, তেজপাতা, লং, দুইটা লং দিয়েছি আমি। আর এই যে দেখো টক দইটা, তো অল্প আমার আর একটু প্রয়োজন ছিল আর কি, যাই হোক অসুবিধা নাই, এটাই হবে আমার। তো আমি আরও ভালো করে কষিয়ে নিব দইটা দিয়ে। দেখুন আমার মশলাটা, আমি কিন্তু মশলাটা অফ ক্যামেরাতে অনেকক্ষণ কষিয়েছি, আপনারাও ভালো করে কষিয়ে নেবেন। তো এই যে দেখুন আমার সয়া একদম ঝরঝরে, আমি কিন্তু সয়াটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে। তো এখন আমি সয়াটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আমি 2-3 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব, তারপরে একটু ঝোল দিয়ে দিব। তো এই তো ঝোল দিয়ে দিলাম। তো এখন আমি ডেকে আমি 5-6 মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দেখুন আমার কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। তো এখানে কিছু বাকি মশলা রয়ে গেছে আর কি। তো এখানে 3টা কাঁচামরিচও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য আর কি। আর চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন। আর আমি এখানে টেস্টিং সল্ট দিয়েছি, আপনারা চাইলে দিবেন, না চাইলে স্কিপ করতে পারেন। আমি চিলি ফ্লেক্স দিয়েছি হাফ টেবিল চামচের মতো। আর এটা দিয়েছি কাসুরি মেথি, এটা দিলে টেস্ট হয়, ভালো হয় আর কি টেস্টটা। আর গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিছি।
তো আমার তো রান্না অলরেডি ডান হয়ে গেছে। তো এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন আপনারা ভাত, পোলাও, রুটি, পরোটা যা ইচ্ছে তা দিয়ে খেতে পারেন, আবার নুডলসের সাথেও খাওয়া যায়। আমি খেয়েছি আর কি, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। আর আমার রান্নাটা কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। আর আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।